আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আছি আলহামদুলিল্লাহ। তো শীতকাল কেমন যাচ্ছে সবাই সবাই জানাবেন। আর ভয়েস কথাগুলা শোনা যাচ্ছে কিনা আমার একটু সবাই জানাবেন। আসলে লাইফে আসার একটাই উদ্দেশ্য যে আমাদের মতন অসুস্থ মানুষ যারা হাঁটা চলা করতে পারে না, যারা বয়স্ক লোক, অসুস্থ মানুষ, এই শীতকালে যে তাদের কত যে কষ্ট তারাই বোঝে। লাইভে আসেন না, কথা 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 শোনা যাচ্ছে কিনা একটু সবাই জানাবেন। লাইভে তো আসে সব কথা তো।